প্রতিপক্ষকে তারা নিজেদের গণমিছিলে, গণসংযোগে গুলি করে হত্যা করছে। যারা নিজেদের জন কর্মীকে, নেতাকে যারা হত্যা করতে পারে, জনগণকে হত্যা করতে তাদের বুক কাঁপবে না, হাত কাঁপবে না। এরকম খুনি কোন দলকে এ জাতি নির্বাচিত করবে না ইনশাআল্লাহ। ওই জন্য আমাদের যে পাঁচ দফা গণদাবি, এই গণদাবি অবিলম্বে যত তাড়াতাড়ি বাস্তবায়ন করা হবে তত তাড়াতাড়ি দেশ শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে। অবিলম্বে অবৈধ অস্ত্র, অস্ত্রের যে খেলা চলছে চলমান, অস্ত্র উদ্ধার করতে হবে এবং জননিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থাগুলো করার জন্য কোনো একটি ব্যক্তি, কোনো দল কিংবা কোনো মতের প্রতি তোয়াক্কা না করে যেটা ন্যায় ইনসাফ, যেটা সততা, এটা সত্যপন্থী যারা, তাদের দিকে আপনারা খেয়াল রাখবেন। যদি আপনারা কোনো দলের কাছে, কোনো মতের কাছে যদি আপনারা মাথা নত করেন, তাহলে ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না। যখন অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছিল, আঠারো কোটি জনগণ আপনাদেরকে শ্রদ্ধার সাথে সম্মানের আসনে বসিয়েছেন। আপনারা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দল মতের ঊর্ধ্বে থেকে ন্যায় ও ইনসাফের সাথে নিরপেক্ষভাবে যদি আপনারা ভূমিকা পালন করেন, তাহলে আমৃত্যু আজীবন জনগণ আপনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। অন্যথায় আপনারা যদি আরো কোনো অপশক্তির কাছে পদানত করেন, ষড়যন্ত্র করেন, পক্ষ অবলম্বন করেন, তাদের শক্তির কাছে মাথা নত করেন, এই জাতি কখনো আপনাদেরকে ক্ষমা করবে না। সুতরাং জনগণের পালস বুঝুন, জনগণের সেন্টিমেন্টকে শ্রদ্ধা করুন। অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের সাংবিধানিক ঘোষণা এবং গণভোটের ব্যবস্থা করুন। এই ব্যবস্থা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, মহানগরী নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন বিভাগীয় নেতৃবৃন্দ আছেন, আমাদের ঢাকা মহানগরী উত্তরের বিভিন্ন আসনের সংসদ সদস্যবৃন্দ আছেন। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন ঢাকা এগারো আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সংগ্রামী কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের বিপ্লবী সাধারণ সম্পাদক, বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট আতিকুর রহমান ভাই, ঢাকা এগারো আসনের সংগ্রামী সদস্য সংসদ সদস্য।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ সমমনা আট দলের ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে অবিলম্বে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং তার ভিত্তিতে গণভোটের আয়োজন করার দাবিতে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আজকের এই স্মারকলিপি প্রদান পূর্ব সমাবেশ এবং মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি মাহফুজুর রহমান ভাই, ঢাকা মহানগর উত্তরের সহকারী সেক্রেটারি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত ভাই, ঢাকার সংসদীয় আসনের সম্মানিত আমাদের নমিনিবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইতিমধ্যে ঢাকাবাসী সহ দেশবাসী অবগত আছেন যে আমরা কেন আজকে নির্বাচনের প্রস্তুতিকে এক পাশে রেখে কেন আমাদেরকে রাজপথে নামতে হয়েছে। আজকে আমরা অত্যন্ত সংক্ষুব্ধ, কারণ আমরা আশা করেছিলাম চব্বিশের পাঁচই আগস্টে যে সরকার এক সাগর রক্তের উপর দিয়ে ক্ষমতায় বসেছে, দুই হাজার ছাত্র শ্রমিকের জনতার ক্ষত বিক্ষত নিথর দেহের উপর দিয়ে যে সরকার ক্ষমতায় বসেছিল, তিরিশ হাজারের মতো আহত পঙ্গুত্ব ভাইদের জীবনকে সামনে রেখে যারা বাংলাদেশের ক্ষমতার মসনদ নিয়েছিল এবং তারা যে ওয়াদাবদ্ধ হয়েছিল জাতির কাছে, তারা একটা সংস্কার করবেন, বিচার করবেন, সুষ্ঠু নির্বাচন করবেন। কিন্তু আজকে আমরা দেখলাম মাত্র চোদ্দ মাসের ব্যবধানে আজকে আমরা হতাশ হয়েছি। যে সরকারের প্রধান দাবি ছিল, প্রধান কাজ ছিল বাংলাদেশে চুয়ান্ন বছরে যে সরকারগুলো বাংলাদেশকে তিলে তিলে শেষ করে দিয়েছে, যারা সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে শেষ করে দিয়ে বাংলাদেশে কখনো এক নায়কতন্ত্র, কখনো বাকশাল, কখনো ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করেছিল, জনগণের দাবি ছিল জনগণের মাঠে নামার পূর্বে এই সরকার সেই দাবিগুলোকে মেনে নিয়ে তারা আমাদের প্রতি প্রদর্শন করবে। কিন্তু আমরা খেয়াল করলাম অন্তর্বর্তীকালীন সরকার জনগণের ম্যান্ডেটের প্রতি সম্মান না দেখিয়ে একটা দলের সেগমেন্টে আজকে তারা জনগণের প্রতি প্রতারণামূলক কাজের আশ্রয় নিয়েছেন। আমরা বলতে চাই, দেশের সংস্কার কোন দলের দাবির কাছে বাদ পড়তে পারে না। দুই হাজার ছাত্র শ্রমিকের জনতা জীবন দিয়েছে, শহীদ পরিবার সংস্কারের পক্ষে, আহতরা সংস্কারের পক্ষে, পঙ্গুরা সংস্কারের পক্ষে।
সুতরাং সংস্কারবিহীন বাংলাদেশ চলতে পারে না। আমরা দাবি জানাবো অবিলম্বে জুলাই সনদ আদেশ জারি করতে হবে। আপনারা অনেক সময় নিয়েছেন, আপনারা কেন আমাদেরকে সময় দিচ্ছেন সাত দিন? আমরা আপনাদেরকে সময় দিতে প্রস্তুত নই। আমাদেরকে সময় না দিয়ে আপনারা কাজটি করুন, কারণ জনগণ আমাদের সাথে আছে। যদি আপনারা জুলাই সনদ আদেশ বাস্তবায়ন নিয়ে টালবাহানা করেন, নিয়মতান্ত্রিক আন্দোলন এক সময় স্ফুলিঙ্গে পরিণত হয়ে যাবে। আমরা আরেকটা দাবি জানাবো, এই গণভোট কারো আমরা কোনো অহেতুক আবদার করি নাই। যে সমস্ত দল গণভোটকে ভোটের দিন বলে, তারা দুর্বিসন্ধিমূলক আচরণ করছে। কারণ তারা জানে যদি গণভোটে জনগণের রায় আসে, আর চাঁদাবাজি করে চলা যাবে না, দখলবাজি করা যাবে না, দুর্নীতি করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না, বিদেশে টাকা পাচার করা যাবে না, মস্তানি গুন্ডা তৈরি হবে না। তারাই চায় যাতে করে ভোটের দিনে গণভোট হলে আর জনগণ গণভোটে ভোট না দেয়। আমরা বুঝে গেছি আপনাদের দুর্বিসন্ধি, এটা বাস্তবায়ন করতে আমরা দিব না। আমরা দাবি জানাবো অবিলম্বে সময় ক্ষেপণ না করে দু একদিনের মধ্যে জুলাই আদেশের আদেশ জারি করুন এবং টাল বাহানা না করে অবিলম্বে গণভোটের তারিখ ঘোষণা করুন। যদি তা না হয় আজকে ঢাকা শহরে আমরা নেমেছি, প্রয়োজনে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমরা অবরোধ করবো, গণভোট ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত ভাই বন্ধুগণ, এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সহকারী সেক্রেটারি, সাবেক কেন্দ্রীয় সভাপতি, কুমিল্লা দশ আসনের জামাত মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী ইয়াসিন আরাফাত। ইয়াসিন আরাফাত ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এদেশের গণমানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে জামাত ইসলামী সহ আট দলের যৌথ উদ্যোগে পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবে। আজকের এই জমায়েতে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগরী উত্তরের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল বৃন্দ, উপস্থিত রয়েছেন ঢাকার সংসদীয় আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থীবৃন্দ সহ সম্মানিত সংক্ষুব্ধ ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী ঢাকাবাসী, আজকে আমরা সংক্ষুব্ধ হয়ে ইন্টারিম গভর্নমেন্টের প্রধান মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর জুলাই সনদ আদেশ বাস্তবায়নে ঘোষণা দেওয়ার সাথে সাথে গণভোটের তারিখ ঘোষণা সহ পাঁচ দফা দাবিতে স্মারকলিপি প্রদানের জন্য আমরা রাস্তায় নেমেছি। আমরা আশা করেছিলাম রাস্তায় নামা ছাড়াই জনগণের সমর্থনে যারা ক্ষমতায় রয়েছেন তারা জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করবেন এবং গণভোটের আয়োজন করবেন। কিন্তু আমরা লক্ষ্য করছি কোন একটি দলের ইশারায়, কোন একটি দলের ইন্ধনে ষড়যন্ত্রের অংশ হিসেবে আজ পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করা হয়নি, ঠিক কিনা? জুলাই যোদ্ধারা জানতে চায়, শহীদ পরিবার জানতে চায়, তিরিশ হাজার আহত জানতে চায়, এই জুলাই সনদ বাস্তবায়িত হলে কাদের কোথায় অসুবিধা সেটা জাতি জানতে চায়, ঠিক কিনা? একটি বৃহৎ দল আজকে গণভোটের বিপক্ষে অবস্থান নিয়েছে। আজকে তারা মিডিয়ার সামনে এসে বলছে তারা নাকি সবসময় গণভোটের পক্ষে ছিল। বিগত তিন মাস ধরে তারা গণভোটের পক্ষে ছিল না, জনগণের দাবির পক্ষে নতি স্বীকার করে তারা গণভোটে রাজি হয়েছে, ঠিক কিনা? কিন্তু গণভোটে রাজি হওয়ার পরেও বাংলাদেশে ইতিপূর্বে যতবার গণভোট হয়েছে কোনবারে জাতীয় নির্বাচনের সাথে একই দিন গণভোট হয়নি, স্বতন্ত্রভাবে গণভোট হয়েছে। এই ইতিহাস তারা জানা থাকা সত্ত্বেও নির্বাচনের দিন গণভোটের আজ দাবি করে তারা জুলাই সনদকে প্রশ্নবিদ্ধ করতে চায়। আপনারা লক্ষ্য করেছেন ওনারা দুইশো সাঁইত্রিশ আসনে ওনাদের দলীয় প্রার্থী ঘোষণা করেছেন। এখনো নির্বাচনের তফসিল ঘোষণা হয়নি। ওনাদের সংসদ সদস্য প্রার্থী ওনাদের প্রতিদ্বন্দ্বী গ্রুপের গুলি বিনিময়ে গুলিবিদ্ধ হয়েছে, একজন নিহত হয়েছে। আজকে চিত্র বলে দেয় জুলাই সনদ বাস্তবায়নের গণভোট আর জাতীয় নির্বাচনের গণভোট যদি একসাথে হয় তারা গুলিবিদ্ধ করবেন, টার্গেট চালাবেন, আবার শহীদদের বিনিময়ে অর্জিত এই জুলাইকে তারা প্রশ্নবিদ্ধ করবে, ঠিক কিনা?
জন্য জনগণের দাবি হচ্ছে অবিলম্বে এই নভেম্বরের ভিতরেই কিংবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে অবশ্যই অবশ্যই গণভোটের আয়োজন করতে হবে। বাংলাদেশের ইতিহাসে সতেরো দিনে, একুশ দিনে, সাতাশ দিনে গণভোট আয়োজনের নজির রয়েছে। তার পাশাপাশি আজকে প্রধান উপদেষ্টা বরাবর আমাদের দাবি হচ্ছে অবিলম্বে দেশের সর্বস্তরে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আমরা কেন সেটা বলছি, আপনারা লক্ষ্য করেছেন নোয়াখালীতে আমাদের বন্ধুর উপর হামলা করা হয়েছে, ঝিনাইদহে হামলা করা হয়েছে, চাঁদপুরে হামলা করা হয়েছে, আবার নির্বাচনী আসন কুমিল্লার নাঙ্গলকোটে হামলা করা হয়েছে। তারা প্রত্যেকটি জায়গায় প্রচারণায় বাধা প্রদান করছেন, নারীদের ইজ্জত হানি করছেন, হামলা করছে। অবিলম্বে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে এত হামলার পরেও, নারীদের উপর আঘাতের পরেও আমরা চূড়ান্ত ধৈর্য ধারণ করে আছি, কিন্তু আমাদের ধৈর্য ধারণকে দুর্বলতা মনে করবেন না। বিগত ষোলোটি বছর গুলির মুখে দাঁড়িয়ে আমরা লড়াই করেছি। ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজপথে আমাদের নেতাকর্মী জীবন দিয়েছেন। আমাদের শীর্ষ নেতৃবৃন্দ কোন ধরনের আপোষ না করেন ফাঁসির কাষ্ঠে ঝুলে শাহাদাত বরণ করেছেন। সুতরাং কোন নতুন করে কোন ফ্যাসিবাদী আক্রমণে, হামলায়, মামলায় ইনশাআল্লাহ আমরা পরাভূত হবে না। তা যদি আর কোথাও বাধা দেওয়ার চেষ্টা করেন, নারীদের উপর ইজ্জত করার চেষ্টা করে, সারা দেশে দাবারের মতো দাউ দাউ করে আগুন জ্বলবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, জুলাই সনদের আদেশ বাস্তবায়নের ঘোষণা দেওয়া, অবিলম্বে গণভোটের আয়োজন করা, নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, আর পুরোটি সংশোধন করা হয়েছে, এটি অবিলম্বে কার্যকর করা সহ জাতীয় পার্টি সহ ফ্যাসিবাদের দোষরদের নিষিদ্ধ করা সহ যে দাবিগুলো জনগণের দাবি, সেই দাবি অবিলম্বে মেনে নিতে হবে। আজকে আমরা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেব। এরপরে কর্মসূচি কিন্তু নরম কর্মসূচি হবে না, সারা বাংলাদেশে ঘেরাও এবং অবরোধের কর্মসূচি পালিত হবে, ঠিক কিনা? আমরা এই সরকারকে সহযোগিতা করছি, কিন্তু আমরা নির্দ্বিধায় সহযোগিতা করে যাব, সমর্থন করে যাব, এটা ভাবলে ভুল করবেন। অন্য দলের কথা আপনি চলবেন আর আমরা শুধু সহযোগিতা করে যাব, এটা হতে পারে না। জনগণের দাবি আদায়ে দুর্বল আন্দোলন গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। সে আন্দোলনে আপনারা রাজপথে থাকবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জুলাই যোদ্ধারা জিন্দাবাদ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, প্রধান উপদেষ্টা বরাবর পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে স্মারকলিপি প্রদান পূর্বে ঢাকা মহানগর উত্তর আয়োজিত আজকের এই জামায়াতের এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মন্ত্রী সদস্য, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সহকারী সেক্রেটারি সংগ্রামী জনতা জনাব নাজিমুদ্দিন মোল্লা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং সমবেত আট দল আয়োজিত প্রধান উপদেষ্টা বরাবরে জাতীয় সনদ জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং গণভোট সহ পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান অনুষ্ঠান পূর্ব এই সমাবেশে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর ঢাকা।